প্রিয় শিক্ষার্থীরা, আপনার ঠিক টু এর ব্যবহার নিয়ে প্রশ্ন থাকবে, কারণ লক্ষ্য করুন, কাম ডাউন এর অর্থ আমরা অনেকেই জানি, যার অর্থ হচ্ছে কমা বা হ্রাস পাওয়া অর্থে। কিন্তু এখানে একটা স্ট্যাটিস্টিক্যাল ডাটা ফাইভ পার্সেন্ট, এইটার পূর্বে এই টু ব্যবহারের যুক্তিকতাটা আসলে কি? বা এখানে আমরা এফ ওয়াই টোয়েন্টি সিক্স দেখতে পাচ্ছি, যার পূর্ণরূপ হচ্ছে fiscal year twenty twenty six, এর পূর্বে এখানে বাই ব্যবহারেরই বা যুক্তিকতা কি? একই সাথে আপনার প্রশ্ন থাকতে পারে, অ্যাটেন্ডস আ ডায়ালগ, একটি আলোচনা অংশগ্রহণ করা ঠিক আছে, বাট এইখানে অর্গানাইজড পাস্ট পার্টিসিপল ব্যবহারের যুক্তিকতাটা কি বা কিভাবে অর্থ দিচ্ছে? এরকম আপনার নানান প্রশ্ন থাকতে পারে, যেগুলোর উত্তর আমরা সহজ ও সাবলীল উপায়ে পাওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা শুরু করতে পারি। তবে বরাবরের ন্যায় রিকোয়েস্ট, খাতা কলম নিয়ে বসবেন। আমরা কিন্তু এখান থেকে গ্রামাটিক্যাল স্ট্রাকচার, ফাংশন এবং ভোকাবুলারি সম্পর্কে অবগত হতে যাচ্ছি, এবং সেটা অনেক অনেক বেশি ডিপলি। চলুন শুরু করা যাক। ইনফ্লেশন, we know well, এটা আমরা ভালোভাবেই জানি আসলে কি। মুদ্রাস্ফীতি মে কাম ডাউন, কমতেও পারে। আচ্ছা, আমরা যদি একটু বাংলায় দেখি, কমতেও পারে এরকম একটা অর্থ আমরা জানি, মেই পারে এরকম অর্থে কমতেও পারে, টু ফাইভ পার্সেন্ট, তার মানে কমে ফাইভ পার্সেন্টও আসতে পারে। ও, টু এর যুক্তিকতাটা কি এটা একটু পরে দেখাচ্ছি, আগে একটু পড়ি। By F Y twenty six মানে হচ্ছে ফিসক্যাল ইয়ার, এই যে দুই হাজার ছাব্বিশ তাকে নির্দেশ করেছে, যা হলো অর্থ বছর দুই হাজার ছাব্বিশ। আমরা যদি একসাথে দেখি যে ফিসক্যাল ইয়ার, তার মানে হচ্ছে দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের মধ্যেই এই যে ইনফ্লেশনটা আছে সেটা কমে ফাইভ পার্সেন্টে আসতে পারে। কে বলেছেন? গভর্নর বলেছেন। এখন চলুন আমরা একটু যুক্তিকতাটা দেখি, এখানে টু কেন হলো আর বাই কেন হলো, তাই না? আমরা কিন্তু আগেই বলেছি কাম ডাউন একসাথে যে আপনি বলতে পারেন আহ, আমরা ফ্রেজাল ভার্ব হিসেবে বা প্রিপোজিশনাল ভার্ব হিসেবে ব্যবহার করেছি, যে কমতে পারে এরকম অর্থ দিতে। আচ্ছা, এখন আমরা এই টু এর ব্যবহারের যুক্তিকতাটা হলো, ধরেন এখন কত আছে, কথার কথা এখন আহ ছয় পার্সেন্ট আছে মুদ্রাস্ফীতি, বা কত আছে নাইন পার্সেন্ট না কত আমি জানি না, ওভারঅল মেবি সাত পার্সেন্ট ধরে নিলাম। আচ্ছা, যদি ব্যাপারটা এরকম হয়, যখন কোনো সংখ্যা, দেখুন এটা আমাদের অনেক প্রয়োজন হয়, বিশেষ করে যারা আইএলটিএস পরীক্ষা দেন তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি প্রয়োজন হয়। এই যে এই এই ব্যাপারগুলো লিখতে গিয়ে এটা একটা ঝামেলাপূর্ণ ব্যাপার। আচ্ছা, আমরা একটু আহ প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করি এটা আসলে কিভাবে হয়। ধরুন মুদ্রাস্ফীতি এখন ছয় পার্সেন্ট আছে, আমি ধরে নিতে বললাম। আচ্ছা, এখন এই ছয় পার্সেন্ট থেকে যখন কি হবে, এটা পাঁচ পার্সেন্টে আসবে, দেখুন তো, ধরুন আপনি বললেন যে ফ্রম কত, ছয় পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্ট। একটা ব্যাপার লক্ষ্য করেছেন, আপনি কিন্তু এখানে টু দিচ্ছেন, এই যুক্তিকতা এখানে টুটা হয়েছে। তার মানে এটা আছে ধরেন ছয় পার্সেন্ট, সেখান থেকে হবে ফাইভ, মানে এক পার্সেন্ট কমবে, এই জন্য আমি এখানে টু দিচ্ছি। এখন আপনার কাছে মনে হতে পারে না এটা কেন? আচ্ছা, এটা হওয়ার যুক্তিকতাটা আছে, আমি আরেকটা দেখাচ্ছি। যেমন ধরেন কথার কথা, আপনি বললেন যে prices of, okay price of, আমি নির্দিষ্ট করে দিলাম যে the price of, তারপর আমরা বললাম যে রাইস, তারপর আমরা বললাম যে পার কেজি। আচ্ছা, পার কেজি, এরপরে বললাম যে হ্যাজ কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে, ইনক্রিজ। তারপরে বলে দিলাম যে এটা বৃদ্ধি পেয়েছে কত, উম ধরেন আমি বললাম যে দশ টাকা। কত বেশি পেয়েছে? টাকা দশ। আমরা আগে লিখতে হবে এভাবে, দেখুন একটু সময় নিচ্ছি, জাস্ট টিকিট ইজি। টাকা দশ। এখন কি হয়েছে? না, এটা হতে হলে আপনাকে একটা প্রিপোজিশনের সাহায্য নিতে হবে, যেটা হচ্ছে বাই। এখন আপনি বলবেন না বাই কেন দিলেন, কোন যুক্তিকতায় দিলেন? আচ্ছা, আমি আপনাকে যুক্তিকতাটা দেখাচ্ছি। ধরুন আমি এটাকে একটা কাজ করি, এটাকে আবার কপি করে আরেকটা দেখাচ্ছি। এখন আমি আপনাকে বলছি বাই না দিয়ে আমি এখন টু ব্যবহার করব, এখানে টু ব্যবহার করছি। এরপর আমি এখানে একটা সংখ্যা বসাই দিচ্ছি যে টাকা, এরপরে বসাই দিলাম যে এইটি ফাইভ। এখন যুক্তিকতাটা দেখুন তো, আমি এখানে বসাচ্ছি টু আর এখানে বসাচ্ছি বাই, মানে কি আছে? আমি কিন্তু চাইলে এই জায়গাটাতেও কি বসাতে পারবো, বাই বসাতে পারবো। যেমন ধরুন আমি যদি বলতাম যে ইনফ্লেশন, দেখুন আমার ক্লাস করলে কিন্তু ধীরে সুস্থে বুঝে বুঝে আস্তে আস্তে করতে হবে। আচ্ছা, মে কাম ডাউন, এটা অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিবে আপনার। মে কাম ডাউন, আমি কিন্তু এইটাও বলতে পারবো বাই ওয়ান পার্সেন্ট। এখন আপনি বলবেন না যে এইটা কেমনে সম্ভব হলো বাই, এরপর আমি বলতে পারি যে ফিসক্যাল ইয়ার কি টোয়েন্টি ছাব্বিশ। আচ্ছা, এখন বলবেন কি রে, এখানে আবার বাই হলো কেন, এখানে টু? যুক্তিকতাটা এটাই, যুক্তিকতাটা হলো আমি আপনাকে দেখাচ্ছি, যখন পুরো যে অ্যামাউন্টটা আছে সেই অ্যামাউন্টটা যেমন দেখলেন এখানে সিক্স, সিক্স থেকে এখানে ফাইভ হয়ে গেল, তার মানে আমি এই যুক্তিকতায় টু দিচ্ছি যে এইটা থেকে এইটা হয়েছে।
বাট যখন আমরা দেখব যে এই দুইটা মাইনাস করার পর লাইক মানে শুধুমাত্র এটা হয়েছে কত, এক এক পার্সেন্ট বৃদ্ধি পাবে, মানে এক পার্সেন্ট কমবে বা এক পার্সেন্ট বৃদ্ধি পাবে বা এক পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, তার মানে এখানে কিন্তু ফাইভ বা সিক্স কে নির্দেশ করছে না, সরাসরি এটা মাইনাস করার পর যেটা ওয়ান আছে। একটু কমপ্লিকেটেড আপনার কাছে মনে হতে পারে যে এটা আসলে বুঝতে পারছে না। আচ্ছা, এইটা যদি আপনি না বুঝতে পারেন, এইটার উদাহরণটা দেখেন, লক্ষ্য করেন। আপনার এইখানে আমি টু দিয়েছি কারণ কি জানেন? কারণ ধরেন চাউলের প্রকৃত কেজি এখন আছে সত্তর, মানে টাকা সত্তর। এখন সত্তর থেকে কত হয়েছে? টু, তার মানে সত্তর থেকে টু কত হয়েছে? পঁচাশি। বুঝতে পেরেছেন? তার মানে এই যুক্তিকতা আমি এখানে টু দিচ্ছি, তার মানে এটা ধরেন আগে সত্তর ছিল আর এখন বৃদ্ধি পেয়ে এটা পঁচাশি হয়েছে, এই যুক্তিকতায় টু। কিন্তু বা আমি এখানে ইয়া ধরি, উম পঁচাত্তর ধরি। আচ্ছা, কিন্তু যখন আমি দেখলাম যে এই দুইটা মাইনাস করার পরে কত আসছে, দশ, তার মানে কেজি প্রতি দশ টাকা বৃদ্ধি পেয়েছে, তখন আমি বাই দিচ্ছি। এখন কেউ কেউ বলতে পারেন বুঝতে পারিনি, তাহলে আমিও বোঝাইতে ব্যর্থ হলাম, কিছুই করার নাই। আচ্ছা, যুক্তিকতা হলো টু এর যুক্তিকতাটা বুঝতে পারলেই হবে। আর আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যখন দেখবেন যে এইটার এই যে ধরুন অনুমান যে হ্যাঁ, যে মূল যে মূল্যটা বা মূল যেই মূল্য নির্ধারণ হয়েছে তার চেয়ে যে এক টাকা দুই টাকা বা পাঁচ টাকা বৃদ্ধি পায়, সেইটা আপনি যুক্ত করবেন বাই যোগে। বাট আপনি যখন দেখবেন যেটা নির্দিষ্ট মূল্য আছে সেইটার মূল্য এবং পরবর্তী যে পরিবর্তনশীল মূল্যটা আছে সেটা কমতেও পারে বাড়তেও পারে, মানে এখানে আবার এটা কমতেও পারে, ধরেন কথার কথা এটা ডিক্রিজও হতে পারে, একই কথা আপনার বাই হবে। আমার কথাটা বুঝতে পারছেন? বাই হবে। আবার যদি দেখেন এটা কমে, ধরেন আগে এখন পঁচাত্তর, এটা যদি ইয়া হয়ে যায় পঁয়ষট্টি হয়ে যায়, এখনো বাই হবে। বুঝতে পারছেন কি? আচ্ছা, যদি কেউ না বুঝতে পারেন আমাকে কমেন্টে অবগত করবেন, আর যদি কেউ বুঝে থাকেন সেটাও অবগত করবেন যে হ্যাঁ ব্যাপারটা আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এর চেয়ে সহজ বা সাবলীল ব্যাপারটা নাই, যদিও আমার কাছে নিজের কাছে কমপ্লিট মনে হয়েছে, তারপর আমাকে কমেন্টে অবগত করবেন যদি না বুঝতে পারেন। আমি এটা নিয়ে আলোচনা করতাম না, কিন্তু আমাদের মাঝে মধ্যেই এই ব্যাপার নিয়ে আমরা খটকা লেগে যায়, বা আইএলটিএস রাইটিং টাস্ক বিশেষ করে ওয়ানের ক্ষেত্রে এই ঝামেলাটা তৈরি হয়। তারপর তাছাড়াও যারা আমরা স্ট্যাটিস্টিক্যাল ডাটা লিখতে চাই কমা বা বাড়া বা এই জাতীয় ব্যাপার, তখন আমাদের এই ঝামেলাটা করতে হয়। আচ্ছা, তবে আমরা সবসময় দেখি এই টু এবং এই বাই এর মধ্যে ঝামেলাটা বেশি তৈরি হয়। তারপর একটু ব্যতিক্রম আছে, লাইক স্ট্যান্ড, যেমন আপনি স্ট্যান্ড এর ক্ষেত্রে স্ট্যান্ড এর ক্ষেত্রে আবার অ্যাট হয়, হ্যাঁ, স্ট্যান্ড এট হয়। আবার কিছু কিছু আছে সেল এট হয়। মানে ধরুন আহ, আমি কথার কথা বললাম যে উম, বিক্রি করা হয় এরপরে অ্যাট এত টাকায়, বুঝতে পারছেন? আবার স্ট্যান্ড অ্যাড হয়, যেমন কথার কথা আমি বললাম যে প্রাইস অফ, তারপরে বললাম যে ওয়েল বা ডিজেল বা যাই হোক, আচ্ছা, ইডিবল, এডিবল অয়েল, আমি এই অর্থে বললাম যে হ্যাজ, তারপরে কি বললাম যে স্টুড, এটা একটু পাস্ট করে দিচ্ছি, জাস্ট টেক it easy, আপনার কাছে একটু জটিল মনে হতে পারে, তবে একটু শেষ পর্যন্ত থাকবেন। ধরুন এটাকে আমি ইয়া করে দিয়ে, এটাকে সিঙ্গুলার করে দিয়ে the price of edible oil, মানে যে ভোজ্য তেল, এটা বলে দিলাম হ্যাজ স্টুড অ্যাট, দেখুন কথার কথা আমি বললাম যে একশো কত, একশো না দুইশো টাকা, এটা কিন্তু আপনি লিখে দিবেন, এটা আমাদের চিহ্ন আর কি, টাকা দুইশো দশ। তার মানে এত দাঁড়িয়েছে কততে, দুইশো দশে দাঁড়িয়েছে। আবার এরকম হতে পারে, আপনি এটা বলতে পারেন যে ইডিবল অয়েল is বিক্রি করা হয়, সোল্ড, তারপরে অ্যাট কত, আহ, আমরা বললাম যে দুইশো বিশ টাকায়, টাকা দুইশো, দুইশো টাকায়, জাস্ট আমরা বললাম যে এটা বাজারে বিক্রি করা হয় ইন the market. বুঝতে পেরেছেন? তার মানে আমাদের মূল ঝামেলাটা তৈরি হয় কোথায়, বিশেষ করে এই টু এবং বাইয়ের ক্ষেত্রে। বুঝতে পারছেন এটা কেন বাই যুক্ত করে দিচ্ছি? কারণ হচ্ছে এখানে এক পার্সেন্ট, তার মানে ধরুন যে অ্যামাউন্টটা আছে ছয় বা সাত, সেখান থেকে এক বা দুই এটা এদিক ওদিক হওয়া, সেই নির্দেশ করতে এটা হয়েছে। আচ্ছা, আমি আর এখানে বেশি ঝামেলা পাকাতে চাই না, চলুন আমরা মূল আলোচনায় আবার চলে যেতে পারি। Ahsan as Mansur attends the dialogue. Ahsan and Mansur কি করেছেন? আম, একটা আলোচনা অংশগ্রহণ করেছেন। এটা আমরা একটু দেখি কি করেছেন। আহ, আলোচনায়, আলোচনা, এটা একটু ইয়া করবেন, আলোচনায় অংশগ্রহণ করেছেন, এখানে দারুণ একটু ব্যাপার আছে, অংশগ্রহণ করেছেন। আচ্ছা, একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, এই অ্যাটেন্ডস এর পর কিন্তু কোনো প্রিপোজিশন নাই, যেটা আমাদের অন্য অন্য ক্ষেত্রে ঝামেলা তৈরি করে। লাইক অংশগ্রহণ করা অর্থে অ্যাটেন্ড এর পরে প্রিপোজিশন হয় না, এইটা আপনাকে আগে মাথায় রাখতে হবে। কিন্তু অ্যাটেন্ড এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অ্যাটেন্ড এর পরে কি হয়, টু হতে পারে, সেটার অর্থটাও আবার ভিন্ন। এটার মানে হচ্ছে আপনার অনেকটা এরকম যে আপনার মনোযোগ দেওয়া, বুঝতে পারছেন, মনোযোগ দেওয়া। আবারও আপনার এরকম হয় যে অ্যাটেন্ড অ্যাট হতে পারে, সেটা হলো অফিসে যাওয়া অর্থে বা পৌঁছানো অর্থে। আচ্ছা, কোনো স্থানে পৌঁছানো অর্থে। আবারও এরকম হতে পারে অ্যাটেন্ড আপনার অনও হতে পারে, অ্যাটেন্ড অন।
অ্যাটেন্ড অন মানে হচ্ছে আমরা সিম্পলি বলতে পারি অনেকটা কি সেবা করা, বুঝতে পারছেন? কিন্তু অংশগ্রহণ করা অর্থে এই অ্যাটেন্ড এর পরে কোনো প্রিপোজিশন হচ্ছে না। আপনি অ্যাটেন্ড কনফারেন্স হতে পারে, অ্যাটেন্ড ডায়ালগ হতে পারে, অ্যাটেন্ড যে কোনো মিটিং হতে পারে, বাট এইটার পূর্বে কিন্তু আমরা কি এই অ্যাটেন্ডের পরে কোনো প্রিপোজিশন দেখতে পাচ্ছি না। এটা ব্যতিক্রম, আপনি একটু দেখে নিতে হবে। কিন্তু অংশগ্রহণ করা অর্থে অন্য অন্য যে ভার্বগুলো আছে সেইগুলোর কিন্তু আবারও ঠিকই প্রিপোজিশন আছে। লাইক আপনি অংশগ্রহণ করা অর্থে যদি আপনি আহ ইয়া ব্যবহার করতে চান, পার্টিসিপেট যদি ব্যবহার করতে চান, বা হ্যাঁ, তাহলে আপনি ইন দিতে হবে। যদি আপনি টেক পার্ট ইন ব্যবহার করতে চান, তাহলে কিন্তু আপনাকে ঠিকই take part in a dialogue. বুঝতে পেরেছেন? মনে হতে পারে এই তো ঝামেলাটা লাগাই দিলাম, হ্যাঁ এটা হতে পারে। কিন্তু অ্যাটেন্ড অর্থে মানে অংশগ্রহণ করা অর্থে অ্যাটেন্ড এর পরে এখানে কিন্তু প্রিপোজিশন হচ্ছে না। এইটা আমাদের একটু মনোযোগ রাখলেই হবে। আবার দেখুন একই অর্থ অংশগ্রহণ করা অর্থে পার্টিসিপেট ইন হচ্ছে, টেক পার্ট ইন ইন হচ্ছে, কিন্তু এখানে কিন্তু হয়নি। আচ্ছা, আশা করছি এটা বোঝাতে পেরেছি। আরেকটা হলো এই ডায়লগকে নির্দেশ করা হয়েছে অর্গানাইজড দ্বারা, যে এই ডায়লগটা আবার অর্গানাইজড করা হয়েছে। তার মানে এখানে সংক্ষিপ্ত যে অংশটা দেওয়া হয়নি সেটা আমি লিখে দিচ্ছি, যে which is, বা আপনি বলতে পারেন which has been, এইটা মূলত এখানে উহ্য রাখা হয়েছে। আচ্ছা, উহ্য রেখেও করা যাচ্ছে। মানে এই ডায়লগ, এই যে যে আলোচনা যেটা অর্গানাইজড করা হয়েছে বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা, এটা এখানে দেওয়ার দরকার নেই, কারণ এটা অতিরিক্ত তথ্য হিসেবে এখানে সংক্ষেপে লেখা হয়েছে, যাকে আমরা রিডিউস অ্যাডজেক্টিভ ক্লজ বলে থাকি। একসাথে এত কিছু দেখালে মাথা ঘুরে পেছন দিয়ে সামনে দিয়ে উল্টাপাল্টা হয়ে যেতে পারে, আমার নিজেরই হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আপাতত থাকুক। আসুন, তার মানে আমরা এখান থেকে দুটো ব্যাপার জানলাম। একটা অ্যাটেন্ড অর্থ বিশেষ করে উম, অংশগ্রহণ করা অর্থে প্রিপোজিশন হবে না, বাট অ্যাটেন্ড দ্বারা অন্য অন্য ব্যাপার হতে পারে, টু হতে পারে, অ্যাট হতে পারে, ওয়ান হতে পারে, বা আরও যা আছে তা হতে পারে। আবার অ্যাটেন্ড অর্থ অংশগ্রহণ করা, এরকম আরও অংশগ্রহণ করা অর্থ দিতে পারে part, participate in, attack part in, এইগুলোকেও আপনি আপনার প্রয়োজনে ব্যবহার করতে পারেন। চলুন পরবর্তী দেখার চেষ্টা করি, এক জায়গায় এতক্ষণ সময় দেওয়া যাবে না। The central bank expect, expects মানে আশা করছে, ইনফ্লেশন, তার মানে তারা আশা করছে যে inflation to come down to five percent, তার মানে ফাইভ পার্সেন্ট কি হবে, চলে আসবে। আচ্ছা, আরেকটি ব্যাপার, এইখানে কিন্তু বাই আছে, বাট বাই এর সমাধানটা কিন্তু করি নাই। কেন করি নাই জানেন? এখন আমরা একটু দেখার চেষ্টা করি, বাই এখানেই দেখাচ্ছি। এখন এখানে কিন্তু ইনফিনিটিভ আকারে এটা দেওয়া আছে, বুঝতে পারছেন? ইনফিনিটিভ আকারে। এইটাও কিন্তু মানে অর্থটা হচ্ছে যে সেন্ট্রাল ব্যাংক আশা করছে যে ইনফ্লেশনটা আসলে মুদ্রাস্ফীতিটা কমবে, কমে ফাইভ পার্সেন্ট আসবে। এখন আপনার কাছে মনে হতে পারে না টু আসলে কেমনে অর্থ দিচ্ছে। দেখুন, আপনি যদি না বুঝতে পারেন, এখানে ইনফিনিটিভ করা আছে, বাট এটাকে এরকম করা যেতে পারে যে এক্সপেক্ট ইন ইনফ্লেশন, তারপর আপনি বলতে পারেন যে that will come down, যেটা মূলত মানে হুইস, বা আমরা দ্যাট বলতে পারি, যে এই দ্যাট দিয়ে আমি ইনফ্লেশনকে নির্দেশ করলাম যে এই ইনফ্লেশনটা কি হবে, will come down এত পার্সেন্টে পৌঁছাবে, এবং by the end of the current fiscal year, এই কারেন্ট ফিসক্যাল ইয়ারের মধ্যে, তার মানে এই যে যে ফিসক্যাল ইয়ারটা আছে, অর্থ বছরটা আছে, বর্তমান অর্থ বছর, এই অর্থ বছরের শেষের মধ্যেই, তার মানে বাই অর্থটা দিচ্ছে মধ্যেই, বুঝতে পারছেন, মধ্যেই এরকম অর্থ দিতে। ঠিক এই যে যে শুরুতে আমরা দেখলাম এই বায়ও কিন্তু মধ্যেই অর্থ দিচ্ছে, তার মানে এই দুই হাজার ছাব্বিশ যে অর্থ বছরের মধ্যেই এই ইনফ্লেশনটা কমে ফাইভ আসতে পারে। বুঝতে পারলেন কি না? আমি বোঝাতে ব্যর্থ হলাম, জানি না। আশা করছি বাইয়ের ব্যবহারটা সম্পর্কে আপনি অবগত হয়েছেন বটে। এখন end of the current fiscal year, এই বছরে, and Bangladesh government Ahsan Mansur said today, এটা তিনি বলেছেন। আচ্ছা, এ পর্যায়ে এসে আমি আপনার জন্য কাজ দিচ্ছি, আপনি অবশ্যই করবেন। সেটা হলো বাই এবং টু এর ব্যবহার দিয়ে সমজাতীয় একটা বাক্য তৈরি করবেন, যাতে করে এটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, মিনস এটা যেন অ্যাপ্লিকেবল হয় এবং আমার ভিডিও দেখা যেন আপনার সার্থক হয় সেটা নিশ্চিত করবেন। Using or making a sentence using by and to. Okay, next we see, আমরা পরবর্তীতে দেখি speaking at an investment dialogue organized by the investment. আচ্ছা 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 এই পর্যন্ত কিন্তু এটা একটা ফ্রেজ। এই ফ্রেজটার নাম হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ। কিভাবে হলো? এই যে দেখুন, speaking at an investment dialogue, তার মানে এই যে ইনভেস্টমেন্ট ডায়ালগ আছে, এই যে বিনিয়োগ আলোচনা, বিনিয়োগের একটি আলোচনা মানে সভা, সেই সভায় কথা বলে, এটার অর্থটা কি জানেন? কথা বলে। এখন বলবেন কেমনে কি হলো এটা? হ্যাঁ, এটা মূলত অসমাপিকা ক্রিয়ায় অর্থ দিচ্ছে। কথা বলে, খেয়ে নিয়ে, ঘুমিয়ে, যে কাজ করে। আমরা as a present participle phrase তৈরি করে এই অংশটাকে আলাদা রেখে দিলাম। এখন এই মনসুর, তার মানে এই মনসুরই মূলত এই কথাটা বলেছেন। তার মানে এই মনসুরই মূলত কি করেছেন, এই ইনভেস্টমেন্ট ডায়ালগ যেটি আবার অর্গানাইজড করা হয়েছে বাংলাদেশ ডেভেলপমেন্ট অথরিটি ইন ঢাকা, এবং তিনি এখানে কথা বলে বলেছেন কি, মানে কথা বলে তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে ইনফ্লেশন হ্যাড পিকড, এটা মূলত ইয়ে উঠে চলে উঠে উঠে গিয়েছিল, মানে সর্বোচ্চ অবস্থানে উঠেছিল। পিকড এখানে ব্যবহার হয়েছে ভার্ব হিসাবে। আমরা সাধারণত পিকের অর্থটা কি জানি জানেন? পিক মানে হচ্ছে সর্বোচ্চ, আমরা সাধারণত নাউন হিসেবে ব্যবহার করি, মাঝে মধ্যে উম হ্যাঁ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করি পিক, বাট এইখানে কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। তার মানে আমরা যারা জানি যে যেটা অ্যাডজেক্টিভ হিসেবে জানি অ্যাডজেক্টিভ হবে, ব্যাপারটা কিন্তু এরকম না, এখানে কিন্তু পিক ব্যবহার হয়েছে ভার্ব হিসাবে। আমরা ম্যাক্সিমাম সময় পিক সর্বোচ্চ বোঝাতে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করে থাকি, মাঝে মধ্যে নাউন হিসেবে ব্যবহার করি, বাট এখানে verb. At over twenty percent.
আচ্ছা, তার মানে এততে পৌঁছেছিল। দেখুন, এই পিকড কিন্তু সর্বোচ্চ পৌঁছানো অর্থে নির্দেশ করেছে, এই জন্য অ্যাট ব্যবহার হয়েছে। আর ওভার টোয়েন্টি পার্সেন্ট, এটার মানেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্টেরও বেশি। তার মানে এই ওভারটা কেন ব্যবহার হয়েছে? টোয়েন্টি পার্সেন্টেরও বেশি বোঝাতে ব্যবহার হয়েছে। আচ্ছা, অনেকের কাছে খটকা লেগে যেতে পারে কেন এই ওভার হলো। আবার পাশাপাশি দুইটা প্রিপোজিশন, এটা অনেকে বিশ্বাসই করতে চায় না। আসলে এটা তো যৌক্তিকতায় প্রাসঙ্গিকতায় ব্যবহার হয়েছে। পিকড, এই যে পৌঁছানো, অনেকটা হচ্ছে আমরা আহ, আম, মানে কি বলা যেতে পারে, অ্যারাইভড অ্যাট ব্যবহার করি, লাইক অনেকটা এরকম। আচ্ছা, আহ, এরপর আমরা দেখি যে এত পাচ্ছে না ইন দুই হাজার চব্বিশ সালে, but recent trends indicate improvement. কিন্তু সাম্প্রতিক যে প্রবণতা দেখা যাচ্ছে এটা মূলত ইন্ডিকেট করে যে উন্নতি, ইন- আহ, তার মানে ইনফ্লেশনটা you know going down, right? That it is not like stark reality. Reality is still inflation rising. মানে এটা কোনো চাক্ষুষ কোনো বাস্তবতা না। রিয়ালিটি হলো, বাস্তবতা হলো ইনফ্লেশন স্টিল রাইজিং, এখনো বৃদ্ধি পাচ্ছে। Here, I myself, you know, uh, go uh, go to outside and go to market, and even I go shopping or you know, and uh, buying something uh, like you know, and for a family, what things exactly do you need to carry out and also buy? And even I myself face it and suffer from inflation. You know, uh, it, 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 there is no denying, like, uh, it, এটা অস্বীকার করার কিছু আছে কি? There is no denying the inflation rising, and also you, me, myself, my family, even, you know, and those who are living uh, like as attacked, like middle income families, and every single family, you know, facing, suffering from inflation. But we are seeing, you know, inflation going, you know, just going down. But we are seeing inflation in reality not going down, it's, you know, continue to rise. ক্রমাগত বেড়ে চলছে। What do you know? And although inflation going down, but my question is, why but we can't buy something like, you know, five, uh, a five hundred taka note? আমরা পাঁচশো টাকার একটা নোট দিয়ে কেন বাজার করতে পারি না? যদি ইনফ্লেশনটা ফাইভেই চলে যায়, তাহলে তো আমরা মোটামুটি দুইশো টাকা দিয়ে বাজার করে ফেলতে পারবো। But to be honest, if you, you know, um, go, if you wanna uh, buy something from market, no, you will go uh, with a um, hundred, you know, uh, a thousand taka note, two or three things or two or three like uh, two kilograms onion, uh, one kilogram mm, uh, like garlic or uh, whatever. And if you go uh, to a like um, uh, fish market, just you will buy um, two or one kilogram fish, whatever, and you can choose. Just you see, and you will be unable to buy next things. Meaning that, and your one uh, thousand taka note will be vanished a moment and buying two or three things in the market, in current market. But the government is still saying, oh no, people are, you know, just uh, right now are safe. Uh, it is unprecedented uh, victory or, you know, in development. Oh, people are right now and feeling relief, but not like that. I think so. Just, uh, just I got emotion, uh, emotional. Just take it easy. Uh, মূলত আমি এটা ফেস করছি, শুধু আমি না, এটা আপনার আমরা সকলেই ফেস করছি, বাট কেউ আমরা এটা স্বীকার করতে চাই না। Whatever. And you will say something and you will express your freedom of express. Definitely you will be tagged. You are part of the divorce government and ruled us uh, last sixteen years or seventeen years. But what was the before? What was the before the rule? You know, last sixteen years and it's still two years. We are feeling good? No. Right now you are, you know, bound to say, definitely every government, whoever comes to our power in Bangladesh, gets polluted, gets like crazy, gets like whatever it's wanna be, and always, uh, you know, uh, try to hide their faults and loopholes. So no more today, thank you so much. And if you get my videos, like it is uh, definitely, you know, uh, conducive to you, and um, it, it also benefited, definitely you can hit like, comments, even share. Not like that, oh yeah, mm, and you're experiencing, you know, mm, frustrations about this government. Oh, I'm a diehard friend, you know, uh, supporter of this government, so I don't like this uh, type of person. No, no, you have to say truth. You have to tell truth. No today. Thank you so much.